দিকে যাই, কে আমাকে রান্না করে খাওয়াবে?
তুমি যদি এই সাহসটা করতে পারো, রান্নাঘরের দিকে আমরা যাই, গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই যে রান্নাঘর, রান্নাঘরের টেবিল।
ও মাই গড, আমাকে ঢুকিয়ে দিল, আমি যেন গিয়ে রান্না করব।
আমি তো রান্নার ব্যাপারটা তো
ওরা আমাকে না খাইয়ে বাড়ি পাঠাবে সেটা প্ল্যান করেছে।
না না, বাইরে, সেটের বাইরে।
আমি তার মানে হচ্ছে, হ্যাঁ এটা দেখে তো
এইগুলো হচ্ছে সেটের ফল যেগুলো কখনো পচে না।
যেগুলো কখনো পচে না, ঠিক আছে। আমি ওটা, আচ্ছা আচ্ছা, এটা একটুখানি ঘেটে ঘেটে যাচ্ছে, কি
খুবই বাজে, স্বাভাবিক। পায়ের উপরে পা তুলে বসে থাকে।
সুন্দর অ্যাঙ্কারিং করা দেখেছো?
সুন্দর বললো। আমি দাঁড়া, আমি একটু চুমু খেয়ে নিই।
এবার শর্মিলা দি এদিকে চলে এলো তো, এবার এদিকে
এবার বলে গেছে কিন্তু।
একজন রয়েছে যাকে আমরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই
প্রোমোতে দেখতে দেখতে পেয়েছি,
আমি অনেকক্ষণ ধরে
ওই
যাকে আমরা
চাইছি নিয়ে
তো,
প্রোমোতে দেখতে পেয়েছি।
আসতে। হ্যাঁ,
এই তো,
ও হচ্ছে বিশাল শান্ত ছেলে, হ্যাঁ, আর অসম্ভব
হ্যাঁ আমি বড় শান্ত
তোমার নামটা কি
অসম্ভব।
ছেলে।
বলো, তোমার নামটা কি বলো?
তুমি যে কথাটা বললে,
তুমি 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 নামটা ওখানে বলো, তোমার নামটা কি?
তুমি যে কথাটা বললে, My
না না, আগে নাম বলতে হয়।
আগে নামটা বলো।
name is Omkar Bhattacharya.
আর ও দারুণ, ও
ও মাই
And you play,
কিন্তু দারুণ নাচে।
god, কি
হ্যাঁ,
and you play.
মিষ্টি
ও দারুণ নাচে।
I play Tojo.
Tojo, wow, তুমি দারুণ নাচো। একটা ডান্স স্টেপ দেখাবে আমাদের, ফট করে হয়ে যাক। Welcome to Sharmila Showhouse. আর আজ আমি যে বাড়িটায় এসেছি সেটা একেবারে একদম পশ। আর এই স্টুডিওটায় ঢুকে যে স্টাইলিশ অ্যান্ড ড্যাশিং Rajdeep এর সঙ্গে দেখা হয়ে গেল। Rajdeep, welcome. হ্যাঁ welcome.
শুরুতেই এমন দুটো শব্দ ইউজ করলে না, আসলে আমার তোমাকে welcome করা উচিত।
তুমি আমাকে করবে না আমি তোমাকে করব? এক্স্যাক্টলি, করো করো, welcome করো।
তো যেই সেটটা দেখানো হচ্ছে, আচ্ছা শর্মিলাদি, welcome to আমাদের দ্বিতীয় বসন্তের সেটে।
হ্যাঁ আর একটু ভালো করে বলো, আর একটু ভালো করে।
তো এটা হচ্ছে আমাদের সেট। আচ্ছা, শর্মিলাদিকে আমি welcome করছি দ্বিতীয় বসন্তের সেটে।
হুম
এটা হচ্ছে আমাদের সেট যেখানে আমরা রোজ শুটিং করি। আমাদের শো খুব তাড়াতাড়ি আসছে।
হুম, আমার তো মনে হলো বসন্ত এসে গেছে।
আমার জীবনে দ্বিতীয় বসন্ত চলে এসেছে।
আমি 3 নম্বর বসন্ত ঢুকছি। তো Rajdeep কে দেখেই মনে হচ্ছে ভীষণ, মানে ওর দিনগুলো বেশ ভালোই কাটছে। হ্যাঁ, দুপাশে দুই হিরোইন, হ্যাঁ দারুণ দিন কাটছে এখন। কি মানে সব দিনই বসন্ত একদম।
আমার দিন সবসময় ভালো কাটে। হ্যাঁ, আমি তো বসন্তেই জন্মেছি। আচ্ছা, দুপাশে দুজন অলরেডি হাসা শুরু করে দিয়েছে।
আচ্ছা, আসা শুরু করে দিয়েছে, তাদের কাছে আমি এখন যাবো। আর বিশাল একটা সোফায় দুজনে বসে আছে একাকী। চলো
হ্যাঁ, একজন কফি খাচ্ছে, একজন
বসন্তদের মাঝখানে বসে
না, ও এখানে কোনখানে বসবে বলো, কোন হিরোইনের পাশে?
দেখো মাঝখানে অলরেডি এরকম করে, তাহলে আমি একটু দূরে বসি,
না না, এরকম হয় না, এরকম হয় না।
ওই হ্যান্ডেলটার ওপর বসো।
আগে আগে তুমি,
বসন্ত,
আগে তুমি একদম ঠিক।
ঠিক আছে? আমি তাহলে দুজনের মাঝখানেই বসি।
এই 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 হ্যান্ডেলটার ও না,
এইবারে আমি যেটা করব, আমি না, আমি বসবো না, আমি এখানে, আর না, আমি ওর বালিশটা সরিয়ে আমি এখানে বসবো।
তুমি এখানে বসবে? তুমি আমার পাশে বসে পারো। কোলে বসবে? নিশ্চয়ই, এসো, চলে এসো।
তো হ্যাঁ, সবাই welcome.
welcome welcome, কেমন আছো?
তুমি আমাকে সুন্দর করে welcome করো, আমি তোমার বাড়িতে এলাম।
Welcome Sharmila di and welcome everyone to Sharmila's Showhouse.
ওরে বাস, কি সুন্দর বললো।
কি সুন্দর অ্যাঙ্কারিং করা দেখেছো?
আমি দাঁড়া, আমি একটু চুমু খেয়ে নিই,
এবার শর্মিলা দি এদিকে চলে এলো তো, এবার এদিকে
এবার বলে গেছে কিন্তু।
ঠিক আছে? আমাকে সবাই দ্বিতীয় বসন্ত সেটে সুন্দর welcome করেছে, আমি খুব খুশি হয়েছি। শুধু ওর কফিটা এখনো ডামি, ও যেটা ধরে আছে সেখানে কিন্তু কফি নেই।
না আসলে ও কফি না, ও স্যুপ খাচ্ছে। এটি শো হয় কফি উইথ একরকম, তো ওর একটা শো শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, স্যুপ উইথ সোহিনী।
হ্যাঁ,
হ্যাঁ, soup with Sohini.
ও soup with Sohini,
Sohini
Nice, not bad actually, not bad, not bad.
great soup, and I am in deep soup.
<laughs>
তো জ্যাসমিন দি বিউটিফুল, আবার একজনকে বিউটিফুল বললে অন্যজন আবার গোসা করবে।
বলো।
আহা গো, তোমাকেই তো আমি বললাম না, you are looking very beautiful.
হ্যাঁ, কি? আরে না, এই কথাটা শোনার জন্যই এতগুলো complete, just looking like a wow.
লুকিং লাইক আ wow.
তো এইবারে একদম বসন্ত এসে গেছে, সবাই কি সুন্দর হাসছে, ফুল ফুল ফুটে উঠছে চতুর্দিকে, এই যে এইসব দেয়ালে দেয়ালে সব ফুল।
বসন্তের ফুল দ্বিতীয়বার।
হ্যাঁ, এপ্রিলের ফুল নয় কিন্তু, একদম বসন্তের ফুল। তো বলো এবারে দ্বিতীয় বসন্তে তোমরা কিরকম এনজয় করছো? আমি প্রথমে সোহিনীর দিক থেকে শুরু করব। সোহিনীর সঙ্গে আমার প্রথম দেখা হয়েছে, আর সোহিনী সবার প্রথমে এসছে, একদম পাংচুয়াল। বলো।
Always,
always. এই দেখ, তার মানে পাশে যে বসে আছে।
always, এটা তো বলতেই হবে।
তাহলে আমার সব থেকে শেষে কথা বলা উচিত, কেন আমি সব থেকে পরে এসেছি।
আমি ঢুকে বেরিয়ে গেছিলাম কিন্তু, এরম বলতে পারবে না,
Oh my god, I am so sorry. তুমি ঢুকে, ও সরি।
তোমাদের লেট হচ্ছিল।
হ্যাঁ, এবারে বলো।
দ্বিতীয় বসন্ত আমরা খুব মজা করে কাজ করছি, সবাই দেখতে পাচ্ছ আমরা ফ্লোরেই রয়েছি, এবং এই ব্যাপার আর কি, আর কি বলবো, সবাই যেটা দেখবে, যেটা আমি বলবোই না, কিছুই বলবো না অ্যাকচুয়ালি। সবাই 18th December থেকে রোজ রাত 8টায় সবাই টিভির পর্দায় চোখ রাখতেই হবে সবার, এবং সবাই দ্বিতীয় বসন্ত দেখবে।
হ্যাঁ, না সবাই দ্বিতীয় বসন্ত, একটা কথা বলি, শুধু দ্বিতীয় বসন্ত না, সবাই সোহিনীকেই দেখবে, কারণ ও কিচ্ছু বলতে চাইছে না। এবারে Rajdeep, Rajdeep এর তো বেশ, Rajdeep এর তো শীত, হেমন্ত, গ্রীষ্ম, বসন্ত সব পেরিয়ে গেছে।
হ্যাঁ, সবাই যে একটা একরকম, আমি সবসময় শুধু আমি কেন, প্রত্যেকটি আর্টিস্ট যখন কোনো কাজ শুরু করে তারা একটা কথা বলে যে এটা অন্য রকমের কাজ।
হুম,
তো আমি এটা অন্য রকমের কাজ একদমই বলবো না, আমি বলবো এটা অন্য রকমের টিম পেয়েছি।
আচ্ছা,
খুব মানে যেখানে আর্টিস্ট হোক বা বিহাইন্ড the camera সবাই হোক, ডিরেক্টোরিয়াল টিম হোক বা লাইটের যারা আছে সবাই হোক, তারা সবাই মানে আমরা অ্যাকচুয়ালি ভীষণ মজা করে কাজ করি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা বোঝাই যাচ্ছে।
তো মানে অ্যাকশন আর কাটের ওই মাঝখানটা যে আমরা কাজটা করছি তার আগে আর পেছনে যে কি হয় সেটা তুমি যখন আমাদের কখনো শুটিং দেখবে তখন বুঝতে পারবে।
মাঝখানে। হুম হুম হুম।
আর আমাদের এখানে একশো এক প্র্যাঙ্কস্টার ভর্তি আছে, সবাই সোহিনীর মতো সিরিয়াস নয়।
<laughs> না, সবাই জ্যাসমিন।
বিহাইন্ড the scenes গুলো অ্যাকচুয়ালি সবাই আমার ব্লগে দেখতে পারবে।
তাই নাকি?
ইয়েস, Sohini's good life.
আচ্ছা।
এই ইঞ্জেকশন দেওয়ার সিনটা আছে,
না, ওইটাই বাদ হয়ে গেছে বাবা, ওটা একটা বিশাল
হ্যাঁ।
<laughs>
বড় প্র্যাঙ্ক হয়ে গেছে আমার সাথে, মানে you just don't know.
আচ্ছা,
বলবে কি তুমি সেটা?
না, আমি কিছু বলতেই
আমিও বলবো
ও
চাই না।
না, আমিও বলবো না,
দেখো, হ্যাঁ, না না, ইনজেকশনটা সবাই দেখে নেবে, যখন সিরিয়ালটা শুরু হবে তখন দেখে নেবে।
না ওটা ছিল না,
হ্যাঁ,
না, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমি তো মানে ছোটবেলা থেকে খুব শান্ত গোছের মানুষ।
না, ছোটবেলা এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমার ওই
Rajdeep কি বড় হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
তো আমার না সব সময় হয় না, লোকের যেরকম হয়, মানে আমি ভীষণ ভীষণ রেস্টলেস।
হুম।
তো এবার শর্টের মাঝখানে ওর ক্লোজ হচ্ছে, আমি দাঁড়িয়ে আছি, আর ওর একটা ইঞ্জেকশন দেওয়ার শর্ট ছিল আমাকে।
এটা হতে পারে না।
তবে ইঞ্জেকশনটা নিয়ে আমি হাত দাঁড়িয়ে আছি, এবার হয়তো ইঞ্জেকশনটা দেখলাম সুন্দর ছুঁচ এরকম খুললাম, খুলে নতুন ছুঁচ একবার ওকে ফোটাচ্ছি, একবার ওকে ফোটাচ্ছি, তো
দাঁড়িয়ে আছে,
<gasps>
সবাই আ আ করে উঠছে। আমি দুবার ওকে ফোটালাম, ওর কিছু হলো না। আমি ওকে বললাম, এই কি তোমার লাগে না? বললো আমি এরকম নেখার মতো আ আ করি না। তাহলে ও হয়তো আস্তে ফুটিয়েছি, তোমার জোরে ফুটিয়ে দিয়েছি।
<laughs>
তখন বলছে এবার আমার লাগছে, ঠিক আছে, এবার শর্ট দিচ্ছে। হঠাৎ একটা পিঙ্ক রঙের জামা পরেছে, সেটা আস্তে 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 শরীর লাল হয়ে যাচ্ছে।
রক্ত বেরিয়ে গেছে এখানে, জামাটা লাল হয়ে গেছে পুরো।
এ বাবা,
এটা আমি বাড়িয়ে বললাম, অল্প লাল হয়েছিল কিন্তু
হে ভগবান, এক্ষুনি ওর 7 দিনের ফাঁসি হওয়া উচিত।
বলে দিলাম আমি এটা।
হ্যাঁ,
7 দিনের
আমি ওকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করেছি তোমার আর্টিস্ট ফোরামের কার্ড আছে?
এক্ষুনি ওর হওয়া। <laughs> কেন কেন যদি কমপ্লেন করে দেয়?
যদি বাই চান্স কমপ্লেন করে দেয়, এমনি আমার এত বদনাম।
এই জেসমিন, তোমার কার্ড আছে না? তুমি কিন্তু ওর হয়ে কমপ্লেন করে দিতে পারো।
এমা কি কেন?
হ্যাঁ, জ্যাসমিন আমার হয়ে সাবাস, জ্যাসমিন তো আমার হয়ে।
আমার আছে তো আমি কোর্ট করতে।
আরে
চলো কালকে আমরা সবাই মিলে যাই কমপ্লেন করতে, সবাই মিলে যাবো, তাহলে
হ্যাঁ, সবাই মিলে। আমিও আছি সঙ্গে।
7 দিনের ফাঁসি।
জোর বেশি বেশি হবে।
7 দিনের ফাঁসির জন্য।
দ্বিতীয় বসন্ত গোটা টিম যাবে,
<chuckles>
শর্মিলাদির বিচার অনুযায়ী 7 দিনের ফাঁসি হওয়া উচিত।
এইটা একটা কথা, যখন কেউ নিজের ভুল নিজে স্বীকার করে তখন তাকে ক্ষমা করে দেওয়া উচিত।
হ্যাঁ, ও তাহলে তো বিশ্বে কেউ আর জেলে থাকতো না।
তখন তার পানিশমেন্টটা একটু কমে যায় ল
<chuckles> যাই হোক,
তাহলে 3 দিনের বলছো?
অনুযায়ী।
ব্যাক টু
দ্বিতীয় বসন্ত।
দ্বিতীয় বসন্ত।
দ্বিতীয় বর্ষ
আচ্ছা, তুমি কি আমাদের সেটটা ঘুরে দেখতে চাও?
জোকস অ্যাপার্ট, অবশ্যই দেখতে চাই, কিন্তু তার আগে এই সুন্দরী মিষ্টি মিষ্টির সঙ্গে আমি কথা বলবো।
বলো।
তো জ্যাসমিন, বলো তোমার দিন কেমন কাটছে?
দিন তো ভীষণ ভালো কাটছে।
হুম
দ্বিতীয় বসন্তের সব থেকে বড়
হুম। আর তোমার জীবনেও তো সুন্দর বসন্তের ছোঁয়া। হুম।
আমার জীবনে, কেন বলো তো? আমি তো জানি না।
হুম হুম। না, আমি গেস করতে পারছি, তা না হলে তো এরকম।
শর্মিলাদি কিন্তু টুকটাক করে এরকম করে গেস করে না, শর্মিলাদি না হালকা হালকা গেস করে করে জিজ্ঞেস করে, আমি না গেস করতে
এই আমার বিয়ে দেওয়া আছে নাকি সামনে?
<laughs>
পারছি, বল না বল।
হ্যাঁ, না বলো আমাকে, আমি নিজে জানি না, তুমি বলছো আমার জীবনে বসন্ত এসে গেছে।
না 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 না, আমি সে তো তুমি জানাবে আমাদের, আমি তো জাস্ট গেস করছি। ওই যে Rajdeep বললো একটু গেস করছি।
না, গেসটা ভুল গেস করলে।
তাহলে তোমার জীবন তো হেমন্ত মোটেই না।
হ্যাঁ, না হেমন্ত না, শীত শীত
হুম, বর্ষাকাল।
আমি ওকে যখনই দেখি সেটের যখন শর্ট চলছে না তখন নর্মালি ঘুরে বেড়ায়, ওকে ওখানে ফোনে দেখি না।
শীত।
হ্যাঁ ব্যাস,
আচ্ছা,
হ্যাঁ, মানে কোনোদিনই দেখিনি, কোনো আমি ভেবেছিলাম যে সবাই অনেকে এরকম
এটাই প্রমাণ।
সবাই অনেক,
ফোন টোনে থাকে, ওকে দেখিনি।
তার মানে এটাই প্রমাণ, ফোনে কারোর সাথে নেই মানে আমার জীবনে বসন্ত নেই, আমার জীবনে শীতই শীত,
হ্যাঁ, ফোন মোডে নেই। আরে আরে বাবা,
মানে ওরা দুজনেই সময় পেলে খালি ছবি তোলে।
সারাক্ষণ ব্ল্যাঙ্কেটের তলায়।
দুজনে তো ছবি তোলে,
হ্যাঁ, খালি ছবি তোলে, মানে একে অপরের ছবি না, মানে ও নিজের
হ্যাঁ
তাই দেখে ওর হিংসে
মানে হ্যাঁ
ভিডিও, ও নিজের
হয়।
হ্যাঁ হ্যাঁ
ছবি, বা গাছপালার ছবি, সেটের ছবি, এরকম।
না, আমি একটা কথা বলতে চাই দ্বিতীয় বসন্ত নিয়ে।
হুম হুম হুম
আমাদের টিমের মধ্যে ও Rajdeep একটু আগে যেটা বললো, সবাই ভীষণ ভালোভাবে কাজ করছি, টিম, টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই খুব ভালো, সেই জন্য কাজ করতে ভালো লাগছে।
হুম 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 হুম
তার থেকেও মানে মেন ব্যাপার হচ্ছে আমাদের captain is too good, Amit da.
হুম হুম। আচ্ছা।
অমিতদার সাথে কাজ করে, অমিতদার সাথে আমি এই নিয়ে 4-5 নম্বর কাজ করছি।
হুম হুম হুম।
অমিতদার সাথে কাজ করে যা মজা আছে, মানে সারাক্ষণ ফ্লোরে সবাইকে মাতিয়ে রাখে, তাই না?
আচ্ছা
মানে
হ্যাঁ, একটা ডিরেক্টরের সেন্স অফ হিউমারটা তো খুব
আচ্ছা।
ভীষণ।
ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
হুম হুম।
তো অমিত দাকে আমি অবশ্যই অমিত দা রেগে যায়, বাট অমিত দাকে রাগতে আমি খুব কম দেখেছি। আর খুব
কে কার
যে শান্ত মানুষ রেগে গেলে যা হয় আর
মানে আর এত না, উল্টো হয়, আমার উপর কেউ রাগে না।
Rajdeep এলে তো ওর উপর সবাই রাখবে।
কাজই করে এমন।
মানে আমার উপর না, আমি দেখেছি আমার উপর কেউ রাগে না।
হ্যাঁ, কাজই করে এমন রেগে যাবে। তুমি কি ছুঁচ টুচ ফুটিয়ে দিয়েছিলে নাকি?
না, ছুঁচ ছুঁচ আমি ওর সাথেই হয়েছে কেসটা এরকম, কিন্তু খুব
হ্যাঁ।
না না, আমরা ভীষণ, সবাই ভীষণ ভালোভাবে কাজ করছি, প্রত্যেক টিমটা আমাদের খুব ভালো,
স্পোর্টিংলি নিয়েছে ব্যাপারটা।
হুম হুম
আমাদের স্টুডিওটা ভীষণ ভালো, অফ টাইমে ঘুরে বেড়াই, মজা করি।
হুম হুম। আচ্ছা, তো এইবারে আমি যেটা যেতে চাই যে জায়গাটা, এক নম্বর হচ্ছে ও আমাকে সেট ঘুরিয়ে দেখাবে বলেছে।
হুম
দু নম্বর হচ্ছে যে এই দ্বিতীয় বসন্তর কোনো কথাই বলা যাবে না, হ্যাঁ, কারণ আপনাদের সেটা দেখে নিতে হবে।
হুম
কি হচ্ছে, কেন দ্বিতীয় বসন্ত, কেন তৃতীয় চতুর্থ নয়, সেটাও আপনাদের বুঝে নিতে হবে।
একদম।
কিন্তু আমি যেটা বুঝতে চাই, এই সুন্দর সেটটা আমি একটু ঘুরে ঘুরে দেখবো।
নিশ্চয়ই, চলো।
আর জাসমিন আমাকে নিয়ে চলো খাবারের টেবিলে, ওখানে অনেক কিছু সাজানো আছে আমি দেখেছি।
ওইগুলো খেও না কিন্তু, শেষ, তুমি বিশ্বাস করো।
তাই? আচ্ছা চলো, কেন আমি কেন না খেতে বলছে আমি একটু দেখি গিয়ে।
ওগুলো শুটিং এর খাবার।
ওটা শুটিং এর, একদম ওটা শুটিং এর খাবার। তোমরা কি খেয়েছো কোনোদিনও শুটিং এর খাবার?
আমি আরো একটু দেখতে চাই, চলো আমরা সবাই যাই।
চলো।
হ্যাঁ, ওরা আমাকে না খাইয়ে বাড়ি পাঠাবে সেটা প্ল্যান করেছে।
না না, বাইরে, সেটের বাইরে গিয়ে তোমায় খাওয়াবো।
আমি আচ্ছা কেন না বলছে আমি সেটা দেখাচ্ছি। এইবারে দেখো, এইটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে, বাবা এটা তো হালকা কি করে হলো, এটা তো হালকা কি করে হলো এইটা।
হ্যাঁ, তার থেকে এটা নাও, এটা বেটার।
ও আচ্ছা, তার মানে হচ্ছে, হ্যাঁ এটা
এটা নিয়ে আঙুর ফল টক,
এইগুলো হচ্ছে সেটের ফল, যেগুলো কখনো পচে না।
দেখে তো দেখি, যেগুলো কখনো পচে না, ঠিক আছে। আমি ওটা ওটা এটা হচ্ছে সুন্দর আঙুর, কিন্তু খাওয়া যাবে না। এগুলো সবই প্লাস্টিকের, কিন্তু কি সুন্দর, অসাধারণ।
এগুলো হচ্ছে আঙুর ফল টক।
আঙুর ফলটা।
যেটা খাওয়া যায় না।
না, এগুলো বেসিক্যালি প্লাস্টিকের না, আমরা প্লাস্টিক ব্যবহার করাতে বিশ্বাসী না, এগুলো রাবারের।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে রোজ শুটিং হয়, তাই আমাদের মানে খাবারগুলো তো রোজ রোজ ওয়েস্ট হবে, তো কি দরকার, এটা হচ্ছে sustainability।
হ্যাঁ, এটা সবাই জানে।
O thank you. So এটা হচ্ছে সোহিনী প্র্যাকটিস করে নিচ্ছে, স্যুপ উইথ সোহিনী যেটা আসবে।
Sohini স্পেশাল। হ্যাঁ হ্যাঁ,
স্যুপ উইথ Sohini কবে আসছে এটা?
স্যুপ উইথ সোহিনীতে ও বোধহয় আগে না, সবার আগে ওকে না হয়েছে।
হ্যাঁ, সব থেকে আগে আমি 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 তো গণেশ ঠাকুর, প্রথমে কি উদ্বোধন করবো।
আচ্ছা, এই খাবার টেবিলটাও খুব সুন্দর। চলো আমরা একটু বসে পড়ি নাকি?
আমাদের কিচেনটাও খুব সুন্দর।
কিচেনটাও সুন্দর না? তো কিচেনে কে আগে যাবে?
কিচেনে ভয়ঙ্কর অবস্থা, কিচেনে খুব খারাপ অবস্থা,
আচ্ছা, বাই the way, কে আমি এইটুকু তো জানতে পারি কে মানে একদম পজিটিভ ক্যারেক্টার প্লে করেছে আর কে একটু নেগেটিভ শেডস প্লে করেছে, সেটা তো জেনে নিতেই পারি, তাই না?
এখন বেসিক্যালি দুজনেই খুব পজিটিভ,
হ্যাঁ।
এখনো নেগেটিভটা হয়নি,
পরে গিয়ে কি হবে এখন বলা যায় না।
অ্যাকচুয়ালি হ্যাঁ, দুজনেই ভীষণভাবেই পজিটিভ।
হুম হুম।
তা ওই আবার দর্শকদের দেখতে
দেখতে হবে 18 তারিখ 8টা থেকে।
হ্যাঁ,
তো এবারে আমি একটু রান্নাঘরের দিকে যাই, কে আমাকে রান্না করে খাওয়াবে?
তুমি যদি এই সাহসটা করতে পারো, রান্নাঘরের দিকে আমরা যাই, গিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা সবটা নাও নিতে পারো, উপর থেকে উপর
দেখি।
আচ্ছা,
থেকে।
এই যে রান্নাঘর, রান্নাঘরের টেবিল।
ও মাই গড, এ তো টিপিক্যাল মডিউলার কিচেন। হ্যাঁ, সুন্দর। কে আসবে এখানে? আমি তো অ্যাজ if আমাকে ঢুকিয়ে দিল, আমি যেন গিয়ে রান্না করব।
আমি তো রান্নার ব্যাপারটা তো সোহিনী ঢুকবে।
হ্যাঁ, আমি কাকে ডাকবো?
হ্যাঁ চলো চলো চলো।
চলো দেখি রান্নাঘরে কি কি আছে। হুম,
এই যে আমাদের কিচেনে চেয়ার রেখে আমরা বসে বসে রান্না করি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে বসে বসে রান্না করো।
হ্যাঁ, এরকম ভাবে বসে বসে রান্না হয়।
আচ্ছা, কে রান্না বেশি ভালো পারে?
এটা কিন্তু আমাদের ডাইনিং টেবিল নয়, টেবিলটা বাইরে, মানে বসে বসে বয়স্কদের জন্য বসে কাটতে সুবিধা হয়।
গল্পের মধ্যে কে ভালো রান্না করে? গল্পের মধ্যে কে ভালো রান্না?
গল্পের মধ্যে হচ্ছে গিয়ে গল্পের মধ্যে আমি সারাদিন রান্না করি না, আমি সকাল থেকে রান্না করি, তারপরে কাজে যাই। সবাইকে আমি ড্রপ করতে করতে, সবাইকে সবার কলেজে অফিসে আমি সবাইকে ড্রপ করতে করতে যাই, এবং বাড়ির সমস্ত দায়িত্ব সকাল থেকে ওয়াশিং মেশিনে কাপড়, না আমি আর বলবো না, আমি আর বলবো না, এটা আমি এতটা স্পয়লার দিতে পারবো না, সরি।
ও আচ্ছা, তাহলে তুমি একেবারে, তাহলে ইনি একেবারে পায়ের উপর পা তুলে বসে থাকেন।
পায়ের ওপর পা তুলে হ্যাঁ বসে থাকি। বৌদি রয়েছে কেন পায়ের ওপর? বৌদির কাছে সবাই লাডলি হয়।
ও,
তুমি তোমার বৌদির কাছে লাডলি নাও বলো? তো বৌদির কাছে স্বাভাবিক পায়ের ওপরে পা তুলে বসে থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা একটুখানি ঘেটে ঘেটে যাচ্ছে গল্পটা, যে কি কোন দিকে এগোচ্ছে। আমি Rajdeep কে ডাকবো। Rajdeep, তুমি একটা ফিনিশিং টাচটা দিতে পারো গল্পটা মানে ঠিকঠাক
ফিনিশিং টাচটা হচ্ছে যে, আর সেটা হ্যাঁ পাশাপাশি দাঁড়িয়ে বলছি যে আপনারা দেখতে ভুলবেন না, আর দেখলে বুঝতে পারবেন যে গল্পটা কি আর কোন দিকে যাচ্ছে।
পাশাপাশি দাঁড়াও। হ্যাঁ, দুইজন দুই। হুম
কিন্তু একটা জিনিস আমরা প্রোমোতে দেখিয়ে দিয়েছি যে একজন সিঙ্গেল মাদারের গল্প, এদিকে এদিকে একটি পরিবার রয়েছে, ওদিকে একটি পরিবার রয়েছে, দুই পরিবারের মধ্যে কিভাবে যে দেখা হয় আর মিলটা হয় সেটা জানতে হলে দেখতে হবে।
হুম হুম, একদম, সেটা নিয়ে জানতে। আচ্ছা, এবারে আমি আসছি জ্যাসমিন, তুমি সিঙ্গেল মাদার, তাই তো?
ইয়েস।
আচ্ছা, তো এবার জ্যাসমিন তুমি
ও সিঙ্গেল মাদার আর ও হচ্ছে সিঙ্গেল ওম্যান।
তো এই সিঙ্গেল সিঙ্গেলে কি করে মিঙ্গল হচ্ছে বলো, মানে তো একে অপরকে তোমরা কি করে হেল্প করছো বলো?
সেটা জানতে হলে দেখতে হবে 18ই ডিসেম্বর রাত 8টা থেকে।
আরে বাবা, ওই 18 ডিসেম্বর তো দেখবোই দেখবো।
ওই তো আমরা একে অপর না, একে অপরকে আমরা যখন হেল্প করি বলতে গেলে, যখন ধরো শর্ট কেটে যায়, ওই এসপি শর্ট হয় বা ক্লোজ হয়, তখন আমরা কিউ দিই একে অপরকে ওইভাবে।
হ্যাঁ,
এইভাবে
টু গুড, সত্যিই তাই।
একদমই তাই।
আচ্ছা Rajdeep, এবার একটা পার্সোনাল কোয়েশ্চেন করি, এই দুই সুন্দরী নারীর মধ্যে কে বেশি হেল্পফুল?
আমার বলতে গেলে ওর সাথে আমার একটাই সিন হয়েছে, মানে আমি একটাই সিন করেছি ওর সাথে। আমি না
তাতে আর কি এলো গেল, মানে তার বাইরে আর তুমি কোনো?
হ্যাঁ, তার মধ্যে কি হেল্প করতে পারে না, কি কথা?
হেল্পের না না সেইভাবে হেল্পফুল ওরকম ভাবে হট করে আমি জাজ করতে পারবো না, বাট দুজনেই খুবই
হ্যাঁ
সবাই খুব হেল্প।
প্রফেশনাল, আর দুজনের সাথে কাজ করে সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর দুজনের মধ্যে একটা সুন্দর ব্যাপার হয়েছে যে ওরা কাজটা ভালোবাসে।
হুম হুম,
আমি এটা বলছি না কি অনেকে কাজ ভালোবাসে না, তো ওরা কাজের প্রতি খুব সিরিয়াস।
অনেকের কথা বাদ দিয়ে দাও না, ওরা তো হ্যাঁ। আর জাসমিন কি বলবে তুমি?
আমি কি বলবো, মানে
হ্যাঁ, মানে এই যে সোহিনীর সঙ্গে তোমার মানে একটা আস্তে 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 একটা বেড়া তৈরি হবে, তাই তো? মানে এটা মোটামুটি আন্দাজ করা যায় সেইটুকু, কিন্তু এমনিতে তো ওর সঙ্গে তোমার খুব ভালো বন্ধু।
মানে সেটা হ্যাঁ, অনেক সিন করেছি ওর সাথে, মানে শুরুর দিন থেকে ওর সাথেই আমি সিন করছি।
হুম হুম,
এই মাত্র তোমরা আসার আগে, হ্যাঁ
অ্যাকচুয়ালি মানে বাড়িতেই তো চারজন মেম্বার,
হ্যাঁ হ্যাঁ,
তো
আমি, আমার দুই ননদ, মা বাবা, বাচ্চা, তাই সারাক্ষণই আমরাই সিন করে যাই একদমই।
তোমরা আসার আগেও আমি ওর সাথেই সিন করে এলাম, মানে সারাক্ষণ আমার আর বৌদির সাথে সিন হলেই হয়।
বাবা,
তা আমরা বুঝতে পারছি ওদের মধ্যে সিন চলছে।
হ্যাঁ একদম, মানে সিনে সিনে একদম, হ্যাঁ আনসিন, হ্যাঁ আনসিন মিস্ট্রি,
সব ব্যাপারটাই আনসিন।
তা আমাদের সঙ্গে একজন রয়েছে যাকে আমরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই
প্রোমোতে দেখতে দেখতে পেয়েছি,
আমি অনেকক্ষণ ধরে
ওই
যাকে আমরা
চাইছি নিয়ে
তো,
প্রোমোতে দেখতে পেয়েছি।
আসতে। হ্যাঁ,
এই তো,
ও হচ্ছে বিশাল শান্ত ছেলে, হ্যাঁ, আর অসম্ভব
হ্যাঁ আমি বড় শান্ত
তোমার নামটা কি
অসম্ভব।
ছেলে।
বলো? তোমার নামটা কি বলো?
তুমি যে কথাটা বললে,
তুমি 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 নামটা ওখানে বলো, তোমার নামটা কি?
তুমি যে কথাটা বললে, My
না না, আগে নাম বলতে হয়।
আগে নামটা বলো।
name is Omkar Bhattacharya.
আর ও দারুণ, ও
ও মাই
And you play,
কিন্তু দারুণ নাচে।
god, কি
হ্যাঁ,
and you play.
মিষ্টি
ও দারুণ নাচে।
I play Tojo.
Tojo, wow, তুমি দারুণ নাচো, একটা ডান্স স্টেপ দেখাবে আমাদের? ফট করে হয়ে যাক।
ওমা,
Wow wow wow, clap clap
without মিউজিকে নাচা কিন্তু খুব টাফ ব্যাপার, ঠিক আছে?
ও
clap
কেউ কিন্তু পারে না
ও উইদাউট মিউজিকে
clap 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 clap
উইদাউট
সুন্দর নেচে
clap
মিউজিকে।
দেয়, আর শর্টে যা মিষ্টি আছে খেয়ে নেয়।
clap clap. আরে তো সব মিষ্টি হজম হয়ে যাবে না এরকম ডান্স করলে।
একদম।
তো আমরা তাহলে এই তুই একসঙ্গে বলবে, আমরা তাহলে অপেক্ষা করছি 18ই ডিসেম্বরের জন্য, তাই তো? 18 ডিসেম্বর সান বাংলায়
আসতে চলেছে দ্বিতীয় বসন্ত। আপনারা রাত
প্রতিদিন রাত 8টায়।
রাত 8টায়।
Sun দ্বিতীয় বসন্ত।
দ্বিতীয় বসন্ত,
এক্স্যাক্টলি। আরেকবার, 18ই ডিসেম্বর আসতে চলেছে সান বাংলায়
দ্বিতীয় বসন্ত প্রতিদিন রাত 8টায়।
দ্বিতীয় বসন্ত রাত 8টায়।
8টায়।
প্রতিদিন রাত 8টায়। অন্য সব চ্যানেল ছেড়ে আপনারা Sun Bangla অন করুন এবং দেখতে থাকুন। এই আরে very very sweet, thank you so much.
দ্বিতীয় বসন্ত।
Thank you.
আমি আবারও দর্শককে মনে করিয়ে দিই, 18ই ডিসেম্বর থেকে সান বাংলায় মুক্তি পেতে চলেছে এই সিরিয়াল, যার নাম হচ্ছে দ্বিতীয় বসন্ত, এবং সেখানে তাবড় তাবড় অভিনেতারা অভিনেত্রীরা আছেন যাদের সঙ্গে এতক্ষণ আমি গল্প করলাম।
Thank you.
Rajdeep, Sohini, জাসমিন যা দুর্দান্ত অ্যাক্টিং করছে এই সিরিয়ালে এবং গল্প কিভাবে এগোচ্ছে, নানা বাঁক মোড় নিচ্ছে।
কাঠের পর মিষ্টি খাওয়াতে হবে, এত ভালো ভালো কথা বলছে।
ও আমাকে ভীষণ বিরক্ত করছে। যাই হোক, আপনারা কিন্তু দেখতে ভুলবেন না, ও যতই বিরক্ত করুক Rajdeep কেই দেখবেন, ও দুর্দান্ত পারফর্ম করেছে এই দ্বিতীয় বসন্ততে। চলুন, tata, bye bye.
Tata.
Tata.
Tata, tata, tata.
tata.